আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আবাসিক মিটারের জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস আপনারা অ্যাটাচ করবেন। যারা কম্পিউটার নিজে আবেদন করতে চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি একটি ব্রাউজ ওপেন করলাম, এখানে ব্রাউজ ওপেন করে এখানে মিটারের আবেদন এইভাবে লিখে সার্চ দেব। প্রথম যে অপশনটা, প্রথম এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমি আমার যেই এরিয়ায় মিটার আবেদন করতেছি ওই এরিয়াগুলোই এখানে আমি সিলেক্ট করব। আপনারা আপনাদের এরিয়া অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। প্রথমে হচ্ছে সমিতির নাম, প্রথমে সমিতির নাম। তাহলে আমি এখানে আমাদের এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে তারপর দিতে হবে জোনাল অফিস, জোনাল অফিসের নাম আমি এখানে সিলেক্ট করলে আমাদেরটা হচ্ছে কসবা জোনাল অফিস, এটা দিতে হবে। তারপর দিতে হবে যে সংযোগের তারিখ, সংযোগের তারিখ অর্থাৎ কি সংযোগ হবে, কি আবাসিক না বাণিজ্যিক নাকি এলটি এই জাতীয়গুলো। তো এলটি আমার আবেদনটা হচ্ছে আবাসিক আবেদন, এলটিএ প্রথমেরটা। তারপর আবেদনকারীর নাম, এখানে বাংলায় আবেদনকারীর নাম লিখতে হবে, মোহাম্মদ, এগুলো লিখতে হবে। আপনারা আইডি কার্ড অনুসারে, এটা আইডি কার্ড অনুসারে হবে, আলাউদ্দিন। পিতার নাম লিখব, তারপর মায়ের নাম লিখব। এখানে যদি মেয়ের আবেদন করে তাহলে স্বামীর নামটা এখানে এই ঘরে দিতে হয়, স্বামীর নামটা লাগে যদি মেয়েরা হয়, মেয়ে ফিমেল হয়। তারপর এখানে জন্ম তারিখটা দেব। এটা ছাড়াও অনেকক্ষণ কাজ আছে। তারপর জাতীয়তা এই পাশে, তারপর আইডি কার্ডের নাম্বারটা দিতে হবে 510214837। তারপরে এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, বাম পাশে আছে এগুলো, মোবাইল নাম্বার এখানে আপনারা লিখবেন। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস প্রয়োজন নাই, এখানে টিন সার্টিফিকেটের নাম্বার দিবেন যদি আপনারা পৌরসভার আওতাধীন হয়ে থাকেন। এটা টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিবেন। কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে এটা বাধ্যতামূলক করে দেয় অফিস, বাধ্যতামূলক করে দেয় টিন সার্টিফিকেট নাম্বারটা। আমার এটা পৌরসভার আন্ডারে না, পৌরসভার বাহিরে, এই জন্য এটা আমি জরুরি প্রয়োজন মনে করতেছি না। তারপর বাম পাশে এখানে লিঙ্গ, এখানে পুরুষ, আমার আবেদনটা পুরুষ। তারপর এখানে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা দিবেন, স্থায়ী এবং প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগস্থলের ঠিকানা। তো আপনাদের এনআইডি কার্ড অনুসারে অর্থাৎ আপনাদের যে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাটা এখানে সিলেক্ট করবেন। আমি আমারটা এখানে সিলেক্ট করে যাচ্ছি।
তারপরে এখানে ইউনিয়ন দিতে হবে, ডাকঘর দিতে হবে। আমার এগুলো আইডি কার্ডে আছে। অনেকের আইডি কার্ডের ঠিকানা অন্য জায়গায়, অর্থাৎ আমি বুঝাচ্ছি যে তার আইডি কার্ডে নিচে ঠিকানা হচ্ছে ঢাকা, অর্থাৎ মিটার বসাবো তার গ্রাম অঞ্চলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে ঢাকার ঠিকানা এখানে কোথাও দেওয়ার প্রয়োজন নাই, আইডি কার্ডে থাকুক নো প্রবলেম, ঢাকার ঠিকানা কোথাও দেওয়ার প্রয়োজন নাই, আপনারা গ্রামের ঠিকানায় দিবেন। সেক্ষেত্রে চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, গ্রামের বিদ্যুৎ বিলের কপি লাগবে, পিছনের বিদ্যুৎ বিলের কপি, এরকম বিদ্যুৎ বিলের কপি লাগবে। তারপর হচ্ছে আইডি কার্ড, অবশ্যই আইডি কার্ড লাগবে। এই যে পর্চা, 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 এই পর্চা, এই যে এই কপিটি লাগবে, পর্চার ফটোকপি অথবা দলিলের প্রথম পৃষ্ঠা এবং মাঝখানে যে কোনো একটা পৃষ্ঠা দিয়ে দিবেন। যে কোনো বলতে দলিল দাতা এবং গ্রহীতার এরকম একটা পৃষ্ঠা আছে, দুইটা একসাথে করে কম্বাইন করে তারপর জেপিজি মোডে সেভ দিবেন, দিয়ে এগুলো আপলোড করতে হবে, ছবিও লাগবে। আমি পোস্ট কোড দিচ্ছি, গ্রামের নাম দিচ্ছি, গ্রামের নামটা আসতেছে না এখানে, আমি গ্রামের নামটা দিচ্ছি, গ্রামের নাম, ওকে। তারপর আমার দুইটা স্থায়ী এবং প্রস্তাবিত মিটারের ঠিকানা দুইটা একই, এই জন্য আমি এই টিক মার্কটা ক্লিক করব। টিক মার্ক ক্লিক করে দেখেন সবগুলো চলে আসছে। এগুলো আর ডিটেলস এত কিছু লাগবে না। এখানে মৌজা দিতে হবে, মৌজা আপনার স্থায়ী ঠিকানা, অর্থাৎ যেখানে মিটার বসবে ওই অনুকূলে যখন পর্চা, খতিয়ান, দলিল যে কোনো একটা দেন, ওখানে মৌজা লেখা আছে। আমারটা আমি মৌজা আমি খোঁজ করতেছি, এই যে মৌজা গোপীনাথপুর, দাগ নাম্বার আছে ওখানে, কাজ চলতেছে, দাগ নাম্বার আছে, দাগ নাম্বারটা আমি আমার মতন দিয়ে যাচ্ছি। খতিয়ান নাম্বার আছে, খতিয়ানটা আপনারা পর্চা অথবা দলিলে পাবেন খতিয়ান নাম্বার। তারপর এখানে জমির মালিকানার ধরন, এখানে এই যে প্রথম অর্থ নিজ অবলিক পৈতৃক মালিকানা দিয়ে দিবেন, আর অন্যটা দেওয়া দরকার নেই। জমির আইনগত মালিক এখানে শুধু অনলি নিজ দিবেন, অনলি নিজ, নিজ, যেই মালিক হোক সমস্যা নেই, বাবা দাদা অথবা আপনি নিজে যেই হোক সমস্যা নেই, আপনি এখানে নিজ দিবেন। তারপর এখানে দূরত্ব দিবেন, আপনাদের পুরাতন মিটার থেকে আপনার ঘরে যে মিটারটা বসবে ওই খুঁটি থেকে আপনার ঘর পর্যন্ত দূরত্ব কতটুকু, দূরত্বটা দিবেন। এখন হয়তো না কোনো কাজ, তাহলে আমারটা দূরত্ব হচ্ছে এই 50 ফিট। তারপর আপনার হিসাব নাম্বারগুলো এখানে বসাইবেন। হিসাব নাম্বারটা হচ্ছে মিটারে পাইবেন, আপনারা এগুলো মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো আপনার পার্শ্ববর্তী খুঁটির যেই মিটারগুলো আপনার পার্শ্ববর্তী পরিবারে অর্থাৎ এই বাড়ির সবগুলো আপনার হিসাব নাম্বার এগুলো সংগ্রহ করতে হবে। কেননা আপনার ঘরে পূর্বে একটা থাকলে এটার সাথে যে মিলবো এমনটা না, অনেক সময় মিলে না। তখন কি করতে হবে, না মিললে আপনার ওই মিটারের যে খুঁটিটা অর্থাৎ কারেন্টের যে পিলারটা, ওই পিলার এবং তার পার্শ্ববর্তী পিলারের আওতাধীন সমস্ত মিটারের এই বিলগুলো সংগ্রহ করবেন। করে করে চেষ্টা করতে হবে এখানে এটা। তো আমরা এগুলো পূর্বেই সংগ্রহ করে রাখছি, যার কারণে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। যেমন এই যে প্রথমে এটা 10520, 10520। প্রথমে গ্রাহক হিসাব নম্বর বিলের এই যে এখানে এগুলো থাকে, কারেন্ট বিলের এই যে এখানে থাকে, একদম কারেন্ট বিলের এই যে উপরের অংশে থাকে। তাহলে এটা প্রথম কি করবেন, 7 পর্যন্ত, অর্থাৎ 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6টা, প্রথম 6টা, প্রথম 6 ডিজিট এটা মিল থাকবে। এর পরের সংখ্যাগুলো যদি আপনার পার্শ্ববর্তী অর্থাৎ আপনার ফ্যামিলিতেই যদি আরেকটা মিটার থাকে ওইটার সাথে না মিলে, তাহলে আওতাধীন আরো কয়েকটা মিটারের কাগজের বিলের সাথে এটা মিলাইতে হইব, তারপর এখানে দিতে হবে। ঠিক আছে, যদি না মিলে চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রথম 6টা ডিজিট ঠিক রাখা, বাকিগুলো আপনার চেঞ্জ করে করে দেখবেন। আমি আমারটা দিয়ে গেলাম। আবেদন প্রকৃতি, এটা স্থায়ী সংযোগ হবে, স্থায়ী সংযোগ 1 কিলো ওয়াট হবে না, 1 কিলো না, হ্যাঁ ওকে। তারপরে এখানে আমার লোড দরকার অনলি 1 কিলো, আমি 1 কিলো মিলাচ্ছি। একবারে সমান সমান 1 হতে হবে এমন কথা না, তো একের উপরে গেলে এটা 2 কিলো ধরে ফেলে, একের নিচে থাকতে হবে। আমারটা মিলা যায় দেখেন, আমি লাইট দিলাম 5টা 50 লোড করে তারপর আবার সংযোগ করুন। এখানে আরো কিছু দিয়ে দিলে এটাতে টিপ দিতে হবে, দেওয়ার পর ফ্যান দিমু, ফ্যান দিয়ে দিমু 5টা 3টা 150 করে দিলাম, 1 কিলো মিলে দিচ্ছি, সমস্যা নেই। তারপর আপনি আরেকটা মিলাতে গেলে পাওয়ার সকেট আছে, এগুলো আপনার মিলে নেবেন। পাওয়ার সকেট দিয়ে দিয়ে 3টা যেন আমার 1 কিলো মিলে। আমার 1 কিলো যে দেখেন টোটাল লোড 1 1 1 হয়ে গেছে এখানে। তো একের অধিক গেলে কিন্তু এটা 1 কিলোর বেশি হয়ে যাবে। 1 থেকে 9 পয়েন্ট সামথিং কিছু থাকলেও এটা 1 কিলো ধরে নিবে, অর্থাৎ 9 9 এরকম কিছু একটা থাকলেও ধরে নিবে। সমান সমান 1 যদি আপনারা মিলাতে না পারেন নো প্রবলেম, অর্থাৎ একের নিচে থাকতে হবে। 90, 95, 99, 98 এগুলো হইলেই 1 কিলো ধরে নিবে। এখানে বাড়ির লোকেশন, বাড়ি অবলিক প্রতিষ্ঠানের লোকেশনটা আমি এখানে লিখে দিচ্ছি।
লোকেশনটা এখানে আবার লিখে দিবেন, গ্রামের নামটা লিখে দিবেন। তারপর এখানে ছবি, এই যে ছবি, আইডি কার্ডের এপিটোপিট জেপিজি মোডে সাইজ দেওয়া আছে, এই যে ডান পাশে সাইজ দেওয়া আছে, কোনটা কত সাইজ, ছবি 300 বাই 300। তারপর হচ্ছে আইডি কার্ড 675 হচ্ছে পাশ আর 600 হচ্ছে লম্বায়। এগুলো সেভ করে নেবেন। খারিজ অর্থাৎ খতিয়ান, পর্চা, দলিল, ওইটাকে আপনারা এক পেজে, পিডিএফ না, এক পেজে এটা মিলে জেপিজি মোডে সেভ দিবেন। 700 কিলোবাইটের নিচে থাকতে হবে সেভ দেওয়ার সময়, এটা নির্দিষ্ট এই সাইজ করতে হবে এমনটা না, তবে কিলোবাইট এটা 700-র নিচে থাকতে হবে কিন্তু। তা আমি আমার এগুলো দিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। বয়স্ক ভাতার সার্ভারটা চালু হইছে নি?
রফিক ভাই,
হইছে না?
হ্যাঁ রফিক ভাই, আমি ব্যস্ত। এগুলো আমি আপলোড করে দিলাম। তারপর এখানে একটা অঙ্গীকার আছে, এখানে টিক দিতে হবে, টিক। তারপর এই যে ক্যাপচারটা এখানে এখানে টাইপ করতে হবে 873988 দিয়ে সংরক্ষণ করুন, সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। করার পর আমি পরবর্তী অপশনগুলো মোবাইলে চলে যাব। মোবাইলে এখন মোবাইলে যাব। এই জিনিসটা আপনারা সেভ করে নেবেন, এটা সেভ করে নেবেন, টোটালি সেভ করে নেবেন। সেভ করে আমি পেস্ট করে নিচ্ছি, এটা কাজে লাগবে একটু পরেই, একটু পরে কাজে লাগবে, এটা একটু পরে, এই যে এখানে এটা কাজে লাগবে। এই যে এখন মিটারটা আরো ধাপ আছে, 138 টাকা রকেটের মাধ্যমে ফি জমা দিতে হবে। এই জমা কিভাবে দেবো এখন মোবাইলে চলে যাচ্ছি আমি। বাকি অংশটুকু আমি এখন মোবাইলে চলে আসলাম। এখানে মোবাইলে রকেটে প্রবেশ করতে হবে। রকেটে প্রবেশ করে এখানে পার্সোনাল রকেট নাম্বার দিয়ে আপনারা এখানে ঢুকবেন। ঢুকার পর এই যে এখানে দেখেন ডেস্কটপে এই যে এই ট্র্যাকিং নাম্বারটা প্রথমে লিখতে হবে। তো এর আগে কি করতে হবে, বিল অপশনে যাইতে হবে, বিল পে, এই বিল পে যাইতে হবে, বিল পে, ঠিক আছে। এই বিল পে প্রবেশ করে এখানে উপরে সার্চের ঘরে আপনারা কি দিবেন, 6070 দেওয়ার পর নিচে দেখেন পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফি, এটাতে প্রবেশ করেন। তারপরে এখানে আপনারা এই ঘরে ট্রেকিং নাম্বারটা লিখবেন। ডেস্কটপে দেখতেছেন এই লম্বা ট্রেকিং নাম্বারটা, এই ট্র্যাকিং নাম্বারটা লিখবেন। তারপর আদার্সে ঢুকে আপনার আবেদনে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা দিবেন। তা আমি দিয়ে যাচ্ছি, দেখেন মিলিয়ে দেখবেন সুন্দর করে। 502 আসে না, 52076566, 52076566, এই যে এটা। তারপর এখানে আদার্সে দিয়ে আবেদনের যে নাম্বারটা, এই নাম্বারটা দিবেন। আবেদনের নাম্বারটা হচ্ছে 01714 401710। এই নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার কি হবে, নিচে এই যে এইটাতে টিপ দিবেন, এখানে ভ্যালিডেট দেওয়ার পর এই যে 138 টাকা ওকে দেন। দেওয়ার পর আপনার পিন নাম্বারটা দেন, দিয়ে চাপ দিয়ে ধরে রাখুন। চাপ দিয়ে ধরে এখানে এটা এইভাবে রাখুন। এইভাবে রাখা অথবা স্ক্রিনশট দিয়ে নেন, একটা স্ক্রিনশট দিয়ে নেন মোবাইলটা, ঠিক এইভাবে রাখুন অথবা স্ক্রিনশট দিয়ে নেন। এখানে ট্রানজাকশন আইডিটা কাজে লাগবে। কাজে লাগার আগে আমি এখানে রেফারেন্স নাম্বারটা কপি করে নিচ্ছি, এটাও কাজে লাগবে রেফারেন্স নাম্বারটা। এই যে এখানে ওকে দেন। ওকে না দিলেও যদি এখান থেকে যদি আপনার বলে যদি বের হয়ে যান, নো প্রবলেম। এই অবস্থা থাকা অবস্থা এখানে দেখেন আবেদন ফি, আবেদন ফি, জামানত ও আবেদন ফি, এটাতে ক্লিক দিলে আপনারা এখানে এই পেজটাতে চলে আসতে পারবেন। যদি এখান থেকে ভুলে চলেও যান তাহলে কি করবেন, এটা আবেদন ফিটা জমা দিতে হবে। এখানে ক্লিক করার পর নিচে একদম আমি ক্লিক করতেছি, আবেদন ফি জমা দিচ্ছি। তবে এখানে আবার প্রবেশ করতে হবে। এই যে ট্র্যাকিং নাম্বার, এই যে ট্র্যাকিং নাম্বারটা এখানে পেস্ট করতে হবে। তারপর পাসওয়ার্ড, এই যে পিন নাম্বারটা দিয়ে আমি এটার আবেদনটাতে প্রবেশ করতেছি, আবেদনে প্রবেশ করতেছি। দিয়ে আপনারা সাবমিট করুন। তারপর এই যে নিচে চলে যান, পেমেন্ট উদ্দেশ্য আবেদন ফি, রকেট ট্রানজাকশন আইডিটা ওই যে এখানে মোবাইলের স্ক্রিনে আছে 510, মোবাইলের স্ক্রিনেই এটা আছে 51084, 51084 189। তারপর তারিখ দিবেন, অর্থাৎ আমি আজকে এটার ফিটা জমা দিচ্ছি, আজকের তারিখ দিব। তারপর টাকার পরিমাণ 138 টাকা। রেফারেন্স নাম্বারটা, এই যে রেফারেন্স নাম্বারটা, এটা রেফারেন্স নাম্বার এখানে আমি দিয়ে দেবো। দেওয়ার পর এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। এই যে আপনার পেমেন্টের তথ্য হালনাগাদ করা হয়েছে, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ দিছে আমার। ওকে দুন। ওকে দেওয়ার পর এখানে আবেদনটা ডাউনলোড করে নিন। এই যে এখানে আবেদন ডাউনলোড করুন অপশনে ক্লিক করতে হবে। করার পর এখানে ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার দিতে হবে। আমি এটা আবার কপি করতে হবে, ট্র্যাকিং।
এখানে পেপারটা আপনার ডাউনলোড করে নেবেন, এই যে নিচে ডাউনলোড করে এটা প্রিন্ট দিতে হবে, কিন্তু এই আবেদন কপিটা অফিসে জমা দিতে হবে। এই যে অফিসে জমা দিতে হবে,
আসসালামু আলাইকুম। হ্যালো, না করবে আছি হলো
এটা প্রিন্ট করে নেবেন। এটাকে এখন কি করব, হাউজিং ওয়ারিং নিশ্চিত করতে হবে।
বিকালে দেখা করবো। হ্যাঁ, আমি ফোন দেবো, আমি ফোন দিলে আইস।
হাউজিং ওয়ারিং নিশ্চিত করতে হবে। আপনারা যদি সাধারণ পাবলিক হয়ে থাকেন, তাহলে আপনারা কিন্তু হাউজিং ওয়ারিং নিশ্চিত এই মুহূর্তে করতে পারবেন না।
এখন আইসি না, আমি করবে আছি।
এটা আমাদের নিজস্ব লোক আছে বিদায় আমাদের লাইনম্যান আমাদের আওতাধীন, তো যার কারণে এটা আমি সাথে সাথে আমি দোকানে কাজ করি, তো এই কাজটা যার উনি লাইনম্যান। এখন ওনারটা আমি সাথে সাথে হাউজিং ওয়ারিং করে দিচ্ছি। আর যদি আপনার যদি সাধারণ পাবলিক হয়ে থাকেন, আপনারা সাধারণ পাবলিক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা হাউজিং ওয়ারিং নিশ্চিত করতে পারবেন না।
হ্যাঁ, তোমরা এবার করতেছি দিতে গেছে তোমার এসএমএস। হ্যাঁ, রোদবোর্ড লাগাইছো তো, ঠিক আছে তো সব?
কেননা হাউজিং ওয়ারিং নিশ্চিত করতে এই ধরনের একটা বাউসার লাগে, বাউসার এবং সিগনেচার লাগে।
ওকে, তাহলে আমি করে গেলে গেলাম, যদি না তাই তখন বাদ যাবো গা।
এখানে সিগনেচার, তারপর নাম, এই জিনিসগুলো লাগে।
আচ্ছা, আমি ফোন দেবো তো।
এগুলো আপনারা কোথায় পাবেন, এই সিগনেচার কে দিবে, এই জন্য এগুলো লাইনম্যানে এটা পারে আর কি। তো আপনারা সরাসরি এই কপিগুলো অফিসে জমা দিবেন, বাকিটা অফিস কর্তৃক বুঝবে।
ইলেকট্রিশিয়ান, লাইসেন্স প্রাপ্ত ইলেকট্রিশিয়ান
ইলেকট্রিশিয়ান, লাইসেন্স প্রাপ্ত ইলেকট্রিশিয়ানের এই কাজটা যারা সাধারণ পাবলিক তারা পারবে না।
বাইরে বসে পারবে না।
তো এখন আমি হাউজিং ওয়ারিং নিশ্চিত করতেছি। এটা আমি আগেই কপি করে রাখছি, স্ক্যান করে রাখছি, 300 বাই 300 রেজুলেশন দিয়ে স্ক্যান করে রাখতে হবে। এখন আমি হাউজিং ওয়ারিং নিশ্চিত অপশনে ক্লিক করলাম। করার পর এখানে আবার ট্রেকিং উপিন নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে, অনেকবার প্রবেশ করা লাগে এখানে। এরপর আমি সোজা নিচে চলে যাচ্ছি, একদম নিচে। এখানে দেখেন হাউজিং ওয়ারিং নিশ্চিত করুন, হাউজিং ওয়ারিং নিশ্চিত সম্পন্ন দিতে হবে। এটা নিচে হাউজিং ওয়ারিং সম্পন্ন হয়েছে। তারপর গ্রাউন্ডিং রডের মেমু নাম্বার, এই যে আমার হাতে যে মেমু আছে না, এখানে একটা মেমু নাম্বারটা দিতে হবে, অর্থাৎ বাউসার নাম্বারটা 2525452। তারপর লোকেশনটা, এখানে লোকেশন অর্থাৎ গ্রামের নামটা আবার এখানে দিয়ে দিবেন। আমি আবারও বলছি, সাধারণ পাবলিক কিন্তু এই কাজটা করতে পারবেন না, এটা অফিস কর্তৃক করবে। আপনারা যদি সাধারণ পাবলিক কেউ যদি নিজে নিজে আবেদন করতে চান, তাহলে শুধু আবেদনটা করে অফিসে নিয়ে জমা দিবেন, এই কাজটা আপনারা পারবেন না।
01719 7042। এখানে দূর, এখানে 50 ফিট দিয়ে দিবেন। অর্থাৎ আপনার যদি বিল্ডিং হয়ে থাকে, বিল্ডিং উপরেটা কত স্কোয়ার ফিট এখানে লিখবেন। এখানে দেওয়া আছে বাড়ি ছাদে খালি জায়গা পরিমাণ বর্গফুট। এখানে টিন শেড অথবা বিল্ডিং যেটা হয় এটা দিয়ে দিবেন। এখানে সোলার স্থাপন করি নাই, অর্থাৎ আপনার বাড়িতে কোনো প্রকার সোলার নাই, এটা নাই দিবেন, থাকলে ঝামেলা আছে, তাই না? এটা থাকা যাবে না, এটা নাই দিবেন। সোলার সম্পর্কিত তথ্য, সোলার স্থাপন করি নাই দিবেন। ওকে, এই মেমোটা আমি স্ক্যান করে রাখছি, এটা আপলোড করতে হবে এখানে। এটা আপলোড করতে হলে এটা স্ক্যান করতে হবে। আমি একটু স্ক্যানে যাচ্ছি, ঠিক এতটুকুই রাখবেন, অথবা এই এটাকে একটু টেনে বেশি কমাইয়েন না, এই যে এতটুকু রাখবেন। এখন আমি এই যে এখানে আপলোড করে দিচ্ছি, এই যে এখানে এই নাম্বারটা এখানে টাইপ করতে হবে। করার পর সমর্পণ করুন অপশনে ক্লিক করতে হবে, সমর্পণ করুন, তাই না? ওকে ওকে দেন আপনার হাউস ওয়ারিং সফলভাবে নিশ্চিত হয়েছে। এখন এটা কাজ শেষ, কাস্টমারকে এখন বুঝাই দেব। এটা অনুমোদন হইলে জামানত বাবদ কত টাকা আসে আপনাকে মেসেজ দিবে। জামানত বাবদ কত টাকা আসে যদি অফিস কর্তৃক তদন্ত করা সবকিছু ঠিকঠাক দেখে, তখন ওনারা কি করবে, তদন্ত করে এটা অনুমোদন করে দিবে। করে দিলে জামানতের টাকা পরিশোধ করতে হবে। জামানতের টাকা কত টাকা আসবে আপনার মোবাইলে SMS দিবে এবং সময় দিয়ে দিবে যে 2 দিনের ভিতরে জামানতের টাকা পরিশোধ করে আপনার বাকি কাজ সম্পন্ন করুন, এরকম মেসেজ দিবে। ঠিক আছে, মেসেজ দেওয়ার পর অফিসে জরুরিভাবে যোগাযোগ করতে হবে। আজ তাহলে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।